গাঁদা সব শীতকালের গাছ সব রেডি করা হচ্ছে, মাটি সব রেডি করেছি। এখন ইনকা গাঁদা লাগাচ্ছি। এখন আমি ইনকা গাঁদা হচ্ছে দুরকম কালার, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে হলুদ। আর একটু আর একটু ডিপ করবো, আর একটু ডিপ করবো। এবং কিছু পিটুনিয়াও নিয়ে এসেছি এবং ইনকা গাঁদা এগুলো আছে, পিটুনিয়াও কিছু নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ডবল প্যাটেল আছে, সিঙ্গেল প্যাটেল আছে, এবং সব মাটি রেডি করা হয়েছে। সব আস্তে আস্তে করে প্রতিস্থাপন করা হবে। এবং এখন এই অক্টোবরের শেষ, এখন থেকেই আমি সব গাছগুলো লাগিয়ে রেডি করে রাখছি। আর শীতের সময় পুরো ফুল নিতে গেলে আমাকে এখনই রেডি করতে হবে। এবং এই ইনকা গাঁদা টোটাল চল্লিশ দিন, টোটাল চল্লিশ দিনের মাথায় ফুল দেয়। চল্লিশ দিনের ভিতরে গাছ পুরো রেডি হয়ে যায়, তার ভিতরে চল্লিশ দিনের ভিতরে ভালোভাবে রেডি হয়ে যায় ফুল। তারপরে আমার সেটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বর থেকে আমার গাছে ভালো করে ফুল হবে। এবং আরও কিছু গাছ, শীতের গাছ লাগানোর ইচ্ছা আছে, সেগুলো হচ্ছে যেমন ডালিয়া। ডালিয়াটা এখন নিয়ে আসা হয়নি, ডালিয়া নিয়ে আসবো কয়েকদিন বাদে। একটু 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 ডিপ কর, ডিপ কর। ডালিয়াগুলো এখন রেডি করিনি, ডালিয়াগুলো কেনা, ডালিয়া কিনবো। হবে না, বলতে তো কোনো দরকারই নেই। এটা সিঙ্গেল সিঙ্গেল তো কোথায় নিবি? সিঙ্গেল। এবং এই সিঙ্গেল প্যাটেল সব পিটুনিয়াগুলো সব এই কুড়ি লিটারের জলের ড্রাম, তার মুখে সব লাগানো হচ্ছে। এবং ড্রামগুলো আগে অন্যান্য গাছ লাগানো হয়েছে, এখন তার মুখটাও কাজে লেগে যাচ্ছে। তার মুখে হচ্ছে সব মাটি দিয়ে শীতের গাছের জন্য পারফেক্ট। আগেবারও লাগিয়েছিলাম, তাই ভালোই হয়েছিল, এবারও সেই একই প্রসেসে হচ্ছে। এবং গাছগুলো কত সুন্দর সব রুট হয়েছে, খুব সুন্দর রুট হয়েছে। যার কাছ থেকে নেই সে চেনা জানা একটু অনেক, তো ভালোই গাছ দেয় আরও। এবং এই শীতকালে সব থেকে মানে আমার তো পছন্দ সব থেকে পিটুনিয়া আর ইনকা, এই দুটোই একেবারে ডালিয়া। এবং শীতের গাছ করতে গেলে পিটুনিয়া করবে না এমন কোনো মানুষ নেই। যারা শীতের গাছ করে তারা ভালো করে জানে যে পিটুনিয়া ছাড়া শীতের গাছ অ্যাকচুয়ালি হয় না। পিটুনিয়া একটা অসাধারণ, প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয়, অনেকদিন পর্যন্ত ফুল থাকে এবং গাছও অনেকদিন বেঁচে থাকে। এটা শীত শেষ হয়ে যায় তারপরেও গাছ প্রায় বেঁচে থাকে। দু রকম আছে, একটা সিঙ্গেল প্যাটেল, একটা ডবল প্যাটেল।
আমার সব সেকেন্ড পটের গাছ কেন, এগুলো সব সেকেন্ড পট, তো ফার্স্ট পট একটাও না, কারণ ফার্স্ট পটের গাছ বাঁচানো খুব চাপ হয়ে যায়। এগুলো সব সেকেন্ড পটের গাছ। এর রুট অসাধারণ রুট, এই যে রুট কি সুন্দর রুট হয়েছে, সব ভর্তি রুট, ভর্তি রুট।
জল যাওয়া।
এরকম একটা ছায়া জায়গায় আমি তিন চার দিন রাখবো, তারপরে রোদ্দুরে দেবো।
গাছ লাগানোর পর জল।
এবং এই গাছগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সব অল্প অল্প করে জল দিয়ে রেখে দেবো তিন চার দিন, এবার ছায়াযুক্ত জায়গায়, তারপর রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে আমি এই গাছগুলোতে সবগুলো গাছেই এখন জল দেবো অল্প অল্প করে। জল দেওয়া সবগুলো গাছে হয়ে যাওয়ার পরে তিন চার দিন ছায়াযুক্ত জায়গায় রাখবো এবং বেশি জল দেওয়া যাবে না। এই এখন এই মুহূর্তে সবগুলো গাছেই অল্প অল্প জল দিতে হবে। বেশি জল দিলে শেকড়, শীতের গাছের শেকড় এমনি খুবই নরম হয়, খুবই দুর্বল হয়, বেশি জল দিলে গাছ পচে যাবে। তাই জন্য সবগুলো গাছেই আমি অল্প অল্প করে দেবো। সবগুলো
কি গাঁদা ফুল গাছ এই শীতকালে এবার
এগুলো
এই গাছটা দেখতে আরো সুন্দর লাগছে, বড় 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 বড়।
এবং এই হাতের উপরে জল দিচ্ছি, এই হাতের উপরে জল দেওয়ার কারণটা হচ্ছে এই ডাইরেক্ট যদি এই মাটি পড়ে এবং এই মাটি সব ধুয়ে যাবে এবং সব গাছের গোড়ার থেকে মাটি সরে যাবে। সেই কারণের জন্য আমি আস্তে আস্তে করে সব এই হাত রেখে রেখে হাতের উপরে জল দিচ্ছি, কারণ তাদের মাটিগুলো সব না চলে যায়।
তোমার যে পদ্ম ফুল পাতাগুলো শুকিয়ে গেছে কেন?
চলে গেছে।
ও চলে গেছে।
সবগুলো গাছে প্রায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মেসের মুখটা নেই, মেসের মুখ দেখাচ্ছে না, হাত দেখা যাচ্ছে।
সব জল দেওয়া হয়ে গেল। আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। এবং ভিডিও দেখে যদি কারোর উপকৃত হয় তাহলে আমার এই চ্যানেলটা একটু ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও সামনের দিনগুলো আরও এগিয়ে যেতে পারবো এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে এগিয়ে দিতে পারবো।